সবই নিয়তির খেলা আসলে বুবলি যেটা করেছিল এটা আসলে নির্বুদ্ধিতারই একটা কাজ ছিল কারণ একজন সন্তান এবং তার স্ত্রী থাকা সত্ত্বেও তিনি কেন সাকিব খানকে বিয়ে করতে হবে আমার মনে হয় যে যে রিলেশনগুলো আপনারা বলছেন সেটা আসলে উনি ওনার জায়গা থেকে কেন দিয়েছেন বা হুট করে কেন এগুলো এসছে সেটা তিনি পারবেন বুবলি তো ছিলেন তবে অনেকেই বলা বলি করছে সাকিব খান নাকি বুবলির প্রথম স্বামী নন সাকিবের আগেও বুবলির একটি বিয়ে হয়েছিল ব্যবসায়ী কাশিমের পুত্র সেলিমের সঙ্গে বিয়ে হয়েছিল নায়িকা স্বপ্নম বুবরির এ বিষয়টি অনেক দিন ধরে প্রচার হয়ে আসছিল সাকিব খানের পরিবার থেকে বলা হয়েছে বুবলি যে আগে বিবাহিত ছিল এই বিষয়টি নাকি তারা জানতেন না আমার জায়গা থেকে আমি আমার যারা গার্ডিয়ান আছেন যারা আমার অভিভাবক আছে আমি তাদের সাথে কথা বলছি বুবলি সো ইনশাআল্লাহ এটা নিয়ে আমার গার্ডিয়ান আমার অভিভাবক যারা আছেন যারা সিনিয়র আছেন তাদের সাথে কথা হচ্ছে সাকিবও জানতেন না আর বিষয়টি যখন জানাজানি হয় সাকিব খান ব্যাপারটি মেনে নিতে পারেনি এছাড়া সাকিব খান তিনি তার সন্তানের পুরোপুরি অধিকার দিয়েছেন কারণ আমার কাছে আমার আত্মসম্মান এবং এখানে শুধু আমি না আমার সন্তানও আছে না উনি বারবারই বলছেন যে ওনার নানান ধরনের যেগুলো কথার সাথে আসলে আগের নেই এবং হুট করে এগুলো কেন আসলো আর উনি কি বোঝাতে চাচ্ছেন সেই জায়গা থেকে আমি আসলে এটা তো আমাকে সবারই জানা দরকার সাকিব খান বলেন আমি চেষ্টা করেছিলাম বুবির সঙ্গে মানিয়ে চলতে কিন্তু ওকে সামনে থেকে আপনারা যা দেখবেন ওর ভেতরটা আসলে তেমন নয় হঠাৎ করে গাড়ির মালিক হয়ে যাওয়া ফ্ল্যাট কেনা বিষয়গুলো সাকিব খান আঙুল তুলেছিলেন নায়িকা স্বপ্ন মুভির দিকে আমি একটি কথা বলি আমি গত আট বছর ধরে আমি ফিল্মে কাজ করি তার আগে আমি কিন্তু আমি নিউজ প্রেজেন্টার ছিলাম ছিলাম তার আগে আমি কিন্তু এয়ারলাইন্সে জব করেছি তো আমার এই দীর্ঘ দশ বারো বছরের ক্যারিয়ারে এবং আমার ফ্যামিলি ব্যাক কিন্তু যথেষ্ট ভালো সো সেখান থেকে যদি আমি আমার টাকা জমিয়ে বা আমি আমার লোন নিয়ে এবং আমার কাছে সমস্ত পেপারস আছে সেটা যদি আমি কোনো একটা ইনিশিয়েটিভ নেই সেটা কি তাহলে আমার ফল্ট এবং আর আস্তে আস্তে কিন্তু মানুষের মন এভাবেই বিষিয়ে যায় স্বামীকে কনভিন্স করতে পারেনি দিতে পারেনি উপযুক্ত প্রমাণ কি করে রাতারাতির বনে গিয়েছিল নায়িকা স্বপ্ন আর এতে করেই সুপারস্টার সাকিব খান বিশ্বাসের দিকে ঝুঁকে পড়েন কেন এগুলো আসছে আর সম্মানের জায়গাটা তো আমরা তো আসলে মানুষের সাথে সাথে আমরা তো শিল্পী তো শিল্পীদের জায়গা থেকে আমরা যদি আমাদের বাচন আমাদের কথাবার্তা আমাদের ওয়ে অফ টকিং আমাদের অ্যাপ্রোচ যদি এমন হয় তো সেটা আসলে বাইরের মানুষদের আমাদের ব্যাপারে কি ধারণা হবে সেটা আমি সৃষ্টিকর্তার কাছে তোয়া চাইতেন সাকিব খান এবং অপবিশ্বাস তোমরা হও সবার ইচ্ছায় এবার প্রাধান্য দিয়েছেন সাকিব খান সাকিব খান তার ভক্তদের কথা অনুযায়ী তার মনের মানুষ তার প্রাণের প্রিয়া অপবিশ্বাসকে কাছে পেয়েছেন সবার কাছে দোয়া চেয়েছেন সুপারিস্টার সাকিব খান দর্শক সুপারস্টার সাকিব খান এবং বিশ্বাস এত বছর পর তারা এক হয়েছেন মেনে নিয়েছে নায়িকা অপবিশ্বাসকে সাকিব খানের পরিবার ব্যাপারটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন ধন্যবাদ